একটা নদীর ধারে বড় এক গাছ ছিল। গাছের ডালে থাকত এক চঞ্চল বানর, নাম তার মিঠু। মিঠু সারাদিন বাদাম খেত, গান গাইত আর নদীর হাওয়ায় মজা করত। নিচে নদীর জলে থাকত কুমির, নাম লোভন। একদিন কুমির তাকিয়ে বলল, কুমির,
এই মিঠু ভাই, কি খাও এত মজার?
মিঠু, বাদাম ভাই, চাও আমি দেব। মিঠু হাসতে হাসতে একটা বাদাম ছুঁড়ে দিল কুমিরের মুখে। কুমির হালকা মিশে বলল,
ওরে দারুণ স্বাদ, তুমি তো বেশ ভালো বন্ধু।
এরপর থেকে প্রতিদিন মিঠু বাদাম দিত আর কুমির খুশি মনে খেত। তাদের বন্ধুত্ব জমে উঠিল। একদিন কুমির বাড়ি ফিরে গেল। তার স্ত্রী রাগে মুখ বাঁকা করে বলল, কুমিরের স্ত্রী, তুমি প্রতিদিন ওই বামনির বাদাম খাও, কিন্তু ওর কলিজা এনে দাও দেখি কেমন স্বাদ। কুমির,
কি বলছো তুমি? ও আমার বন্ধু।
না রে, কালিও কি আনবি, না আনলে আর ঘরে ফিরবি না। পরদিন কুমির মিঠুর কাছে এসে মিষ্টি গলায় বলল, কুমির,
বন্ধু মিঠু, আজ আমার ঘরে এসো না, আমার স্ত্রী তোমাকে দেখতে চায়।
মিঠু, কিন্তু আমি তো তো সাদা জানি না।
কুমির, চিন্তা করো না, আমার পিঠে উঠে বসো।
মিঠু রাজি হল। কুমিরের পিঠে উঠে নদী পার হতে লাগল। নদীর মাঝখানেই কুমির বলল, বন্ধু, আমি তোমার কলিজা নিয়ে যাচ্ছি। মিঠু, কি আমার কলিজা? ওরে বোকা কুমির, আমি তো কলিজা গাছে রেখে এসেছি।